বন্ধুরা, সেনাপ্রধান ওয়াকার-উজ-জামান মারাত্মক একটা খেলা খেলেছেন, মানে এত চমৎকার একটা খেলা খেলেছেন, আমার কাছে ভালো লেগেছে। আমি জানি না অনেকের কাছে নেগেটিভ, পজিটিভ, তাদের প্রত্যেকেরই, আপনাদের প্রত্যেকেরই ওপিনিয়ন আছে, আমি জানি সেটা। So I respect all of your opinion, but আমার পার্সোনাল ওপিনিয়ন অনুযায়ী আমি এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের এই যে বেগম খালেদা জিয়ার সাথে যেভাবে দেখা করেছেন, এইটা বেসিক্যালি আমার কাছে যেটা মনে হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে একটা এক্সাম্পল সেট করেছেন। অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে যেমন নির্বাচন নিয়ে প্রহসন এবং আপনার রাজনৈতিক দলগুলোকে যেভাবে তারা মানে দেখা গেছে যে বৈষম্য সৃষ্টি করেছে, জাতীয় পার্টিকে তারা আসতে দিবে না, ছাত্রলীগকে আসতে দিবে না, এবং নতুন নতুন যে আপনার পাতি দলগুলাকে যেভাবে তারা পৃষ্ঠপোষকতা করছে, সে তাদেরকেও এক ধরনের তির্যক মানে দৃষ্টান্ত স্থাপন করেছেন হচ্ছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তিনি কিন্তু তার বক্তব্যে প্রথম আলোতে বলেছিলেন যে রাজনৈতিক দল, একমাত্র রাজনৈতিক দলই পারে আসলে বাংলাদেশের বর্তমানের যে পরিস্থিতি সেটাকে স্বাভাবিক করে ফিরে তুলতে, এছাড়া কিন্তু কারো দ্বারা সম্ভব নয়। এটা কিন্তু তার মুখের ভাষ্য যে রাজনৈতিক দলই পারে এই পরিবর্তন করতে। আইন শৃঙ্খলা, দ্রব্যমূল্য, যে এই বিষয়গুলো নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছিল, তিনি কিন্তু বলেছেন যে, বলেননি যে অন্তর্বর্তীকালীন সরকারের এটা কাজ, তিনি বলেছিলেন একমাত্র জনগণের ম্যান্ডেটের যে রাজনৈতিক দল সেটার মাধ্যমেই বাংলাদেশের অবস্থা স্থিতিশীল হতে পারে, এটা ছাড়া সম্ভব নয়। তো এর পরপরই তিনি যখন একটা রাজনৈতিক দলের প্রধানের সাথে দেখা করবেন, তখনই আপনাদেরকে বুঝতে হবে এটা হচ্ছে যে জামাত ইসলামকে একটা দৃষ্টান্ত স্থাপন করা, যে বি কেয়ারফুল, যে এখন বাংলাদেশে রাজনৈতিক দলগুলাকে সুষ্ঠুভাবে শুধু বিএনপি নয়, আওয়ামী লীগকেও আপনার পার্টিসিপেট করার সুযোগ করে দিতে হবে। এবং তারা যেভাবে আসলে আওয়ামী লীগকে বাংলাদেশে কোনোভাবে দাঁড়াতে দিচ্ছে না, জামাত ইসলাম, ছাত্র শিবির, আপনার হিজবুত তাহরির সদস্যরা, তারা চাচ্ছিল যে বিএনপির উপরেও এই ধরনের একটা প্রভাব বিস্তার করতে। আর সেই জন্যই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার সাথে দেখা করে তিনি বুঝিয়ে দিলেন যে এই যে আপনাদের যে জামাত ইসলামের যে প্রহসনগুলা যেভাবে করতে পারছে আওয়ামী লীগের সাথে, কারণ হচ্ছে আওয়ামী লীগের নেতৃত্ব ডিরেক্টলি বাংলাদেশে দিতে পারছে না, আর যে কারণেই এখন তারা কি করছে, নতুন টার্গেট করেছিল বিএনপিকে। তো বিএনপির দিকে বা রাজনৈতিক দলগুলোর দিকে তাদের যে এজেন্ডা, এই এজেন্ডাকে আসলে প্রতিহত করার জন্যই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান একটা এক্সাম্পল সেট করেছেন। বন্ধুরা, এটাই কিন্তু আমার কাছে স্বাভাবিকভাবে মনে হচ্ছে। কারণ হচ্ছে খেয়াল করে দেখুন, যদি এখন বিএনপিকে যদি তারা সেনাপ্রধান যদি সাপোর্টটা না দেয় তাহলে কি হতে যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে চারদিকে জামাত ইসলাম যেভাবে প্রহসন করছে, এগুলোকে তো কন্ট্রোল করা যাবে না। বিএনপিকে শক্তিশালী করতেই হবে, আওয়ামী লীগকে শক্তিশালী করতে হবে। আওয়ামী লীগ জানুয়ারির 20 তারিখের পর অটোমেটিক্যালি অনেক এম্পাওয়ার্ড পেয়ে যাবে তারা। এম্পাওয়ারমেন্টের যে বিষয়টা সেটা আওয়ামী লীগ অলরেডি আছে তাদের, এবং তারা 20 তারিখের পরে প্রকাশ্যেই আপনারা দেখবেন যে তাদের দাবি, তাদের যে ন্যায্য দাবি, নির্বাচনে অংশগ্রহণ থেকে শুরু করে তাদের যে মৌলিক দাবিগুলো সেটা তারা বাস্তবায়ন করবে। তো এর আগেই আপনার সেনাপ্রধান ওয়াকার-উজ-জামান একটা বার্তা দিয়ে দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে, যেটা তার সঙ্গপঙ্গগুলো জামাত ইসলাম করছে, that's not the good sign for our nation, for our constitution, for our democracy. That's the ultimate message from সেনাপ্রধান ওয়াকার-উজ-জামান to Jamaat Islam and Doctor Mohammad Yunus. বন্ধুরা, আমার সাথে আপনারা কতটুকু একমত হতে পেরেছেন? But I respect, even you don't agree with me, I respect your opinion. I would like to see your opinion. Thank you so much.